আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আজকে আমি চলে আসছি, সকালেই চলে আসছি আমার গার্ডেনে। তো দেখেন আমার গার্ডেনের এর আগেও ভিডিও দিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি সব কিছু। তো আজকে আমি দেখাচ্ছি আমার গার্ডেনের গাছপালা, শীতের শুরুতে গাছপালা কতটুকু হয়েছে, বড় হলো, কতটুকু হলো, সেগুলি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার গাছপালাগুলো ভালো ভালোই বেড়ে উঠেছে মাশাআল্লাহ, সব গাছগুলোই ভালো অবস্থানে আছে এখন। আর যেহেতু গরম চলে গেল, গরম এখনও এখানে বেশ কিছুটা কমেছে টেম্পারেচার, আর গরমে আমার গাছপালা ওরকম বাড়েনি। এখানে প্রচুর মানে প্রচণ্ড হিট থাকে, তো গাছপালা বাড়তে পারে না। আর এখন একটু ঠান্ডা, মানে গরমটা একটু কমেছে, যা যার জন্য গাছপালাগুলি এখন সুন্দরভাবে বেড়ে উঠেছে মাশাআল্লাহ। দেখেন কোথায় চলে গেছে। আর এখানে আছে ছিম গাছ, চাল কুমড়া গাছ, লাউ গাছ আর ধুন্দল গাছ, করলা গাছও আছে। সব কিছুই একসঙ্গে, কারণ যেহেতু জায়গা স্বল্পতার জন্য একসঙ্গেই দিলাম, একসঙ্গে হয়েছে। তো ভালো আছে, গাছে কোনো পোকা লাগেনি, দেখতেই পাচ্ছেন আমার গাছে কোনো পোকা নাই। এই যে কোনো পোকা আমার গাছে এখন পর্যন্ত আক্রমণ করেনি, কোনো ভাইরাসে আক্রমণ করেনি। তো মাশাআল্লাহ আল্লাহ রহমতে সব কিছুই ভালো আছে। তো ভাবি যে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই তো এই অবস্থা আমার গাছপালা, আমার কাছে তো খুবই ভালো লাগে। আমি সবুজের মাঝে বসে থাকতে আমার কাছে খুব ভালো লাগে। আমি যতক্ষণ সময় পাই এখানে আসি, ওদের কাছে থাকি এবং ওদের কাছে থাকতে আমার বেশি ভালো লাগে। কত সুন্দরভাবে বেড়ে উঠেছে দেখেন। যেহেতু একটু একসঙ্গে দিয়ে দিয়েছি, হয়তো বা একসঙ্গে দেয় না, দিলে আলাদা করে দিলে খুব ভালো হয়, কিন্তু আমার একসঙ্গে যেহেতু এখানে মাচা আমার গাছের এখানে, আর এই আমার ডবল মাচা করেছি আমি। এখানে হচ্ছে আমার একটা মাচা, যে গাছপালা আমার এখান থেকে, এই যে আমার একটা মাচা এখানে, এই যে এটা, আর উপরে একটা দোতলা মাচা। হয়তো অনেকে বলবেন যে এরকম কেন, তো আমি আমার গাছ জায়গার স্বল্পতার কারণে আমি এইভাবে করেছি। আর রোদের শেডটাও ভালো হবে, রোদের সময় শেডটা পড়ে তো গাছগুলি তখন ভালো থাকে। এই তো এইভাবেই আমি চলছি আর এইভাবেই আমি করি। তো মাশাআল্লাহ ভালো থাকবেন সবাই, দোয়া করবেন।